আইপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার মিচেল স্টার্ককে রীতিমতো বোকা বানিয়ে আউট করেছেন মুস্তাফিজুর রহমান। দুই কোটি রুপির মুস্তাফিজুর রহমানের বলে বিধ্বস্ত মিচেল স্টার্ক। ম্যাচের শেষ অংশে চেন্নাই সুপার কিংসের বোলিং ইনিংসের বিশতম ওভারের খেলা চলছিল। ডেথ ওভারে ফিজ যে কতটাই ভয়ঙ্কর সেটা আরও একবার দেখল আইপিএল। নিজের শেষ ওভার ও চেন্নাইয়ের বোলিং ইনিংসের বিশতম ওভারের বোলিং করতে এসে মুস্তাফিজ কেবল দুই রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছেন। সেই ওভারে ফিজ পরাস্ত করেছেন মিচেল স্টার্ককে। মুস্তাফিজুর রহমানের ওভারে ব্যাটিং করতে এসে প্রথম ডেলিভারি দেখেই বোকা বনে গেলেন মিচেল স্টার্ক। হেসে নিজেকে শান্ত করার চেষ্টা করেছেন অজি এই তারকা। ফিজের চমৎকার ডেলিভারি রীতিমতো সুইং স্টাম্পের সামান্য উপর দিয়ে উইকেটকিপার মহেন্দ্র সিং ধোনির গ্লাভসে গিয়েছে। ফিজের ডেলিভারি বুঝতেই পারেননি মিচেল স্টার্ক। এর পরের বলটিও একইভাবে ডট দিয়েছেন ফিজ। পরে শেষ পর্যন্ত তৃতীয় ডেলিভারিতে মুস্তাফিজের ওভারে ছক্কা হাঁকাতে গিয়ে রচিন রবীন্দ্রর হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন আইপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার মিচেল স্টার্ক। স্টার্ককে আউট করে নিজের দ্বিতীয় উইকেট শিকার করেছেন ফিজ।